সাথে দীর্ঘ বিশ বছর ধরে আমাদের পথতলা ছিল আন্দোলনের বিরুদ্ধে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যাদের সাথে আন্দোলন করেছি কিন্তু লজ্জাজনক হলেও সত্য পাঁচ আগস্ট পরবর্তী ঐক্যবদ্ধ যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখেছিলাম সেই বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রতিবন্ধক হিসেবে আমরা আমাদের সেই সহযোদ্ধাদের আজকে দেখতে পাচ্ছি এবং প্রতিবাদ জানাই যারা এ জাতীয় কার্যক্রম পরিচালনা করেছেন তাদেরকে গ্রেফতার করার জন্য প্রশাসনকে আমরা আহ্বান জানাচ্ছি আমরা পাঁচ আগস্টের পরে পরে উদ্বেগের সাথে লক্ষ্য করেছি বাংলাদেশের জুডিশিয়ারি অ্যাডমিনিস্ট্রেশন ডিফেন্স ফোর্স থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে বিএনপির লোকেরা আধিপত্য বিস্তার করে সর্ব স্তরে একটি ছায়া রাষ্ট্র গঠন করে রেখেছে তারা তাদের কোথায় রাষ্ট্রযন্ত্র উঠছে বসছে তাদের কেউ বহিষ্কার হলেও দলে অনৈতিক অপকর্ম শত শত দর্শনের ঘটনা ঘটানোর পরেও তাদেরকে গ্রেফতারের কোন ঘটনা আমরা দেখতে পাচ্ছি না হয়েছে আগামী দিনে তারা মনে করছে এই বিএনপি ক্ষমতায় যদি যায় আর প্রশাসনের যদি আবার নিয়ে তাড়াতাড়ি শুরু হয় এ কারণে তাদেরকে এক্সট্রা প্রেফারেন্স তারা দিচ্ছে বিশ্ববিদ্যালয়ের সচেতন ছাত্র সমাজের নায় দেখেও এদেশে যাদের সুমুক্তির উদয় হচ্ছে না তাদেরকে অপেক্ষা للذين امنوا নিশ্চয়ই যারা কাফের তারা ঈমানদারকে দেখে দেখে এই ইসলামের কথা কোনো শোনা থেকে বিরত রাখে আল্লাহ কোরআন শরীফের ভিতরে তার বলেছে কাফেররা একতাবদ্ধ হয়ে বলে লা তাসমাউ লিহাজাল কোরআন قل غوا فيه لان لكم تقلبون তোমরা হট্টগোল বাধিয়ে দাও কোরআন শুনতে দিও না যদি মানুষ কে কোরআন শোনা থেকে বিরত রাখতে পারো তাহলেই তোমরা সফলতা অর্জন করতে পারবা। আমরা দেখেছি মসজিদ গুলো থেকে দার্সেল কোরআনের নামে যে ধরনের অনুষ্ঠানগুলো বিভিন্ন অনুষ্ঠান গুলো আয়োজন করা হচ্ছে দার্সেল কোরআন তালিমুল কোরআন মহিলাদের প্রোগ্রামগুলোতে আজকে সন্ত্রাসবাদরা সেখানে গিয়ে আমাদের ভাইদের উপরে হামলা করে বন্ধের উপরে হামলা করে রক্তাক্ত করেছে একটা ঘটনা নয় পরপর দুই দিন দুইটি ঘটনা ঘটানো হয়েছে চল্লিশ দিন জামাতে যে সকল যুবকেরা নামাজ নিয়ে পুরস্কার দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের একটা আয়োজন ছিল সে আয়োজনেও এই শক্তি ফেসিবাদী শক্তিনব্যাসিবাদীরা তারা হামলা করেছে আমরা এর প্রতিকারে খুব বেশি প্রতিক্রিয়া দেখাইনি আমরা ভেবেছিলাম এটা বিচ্ছিন্ন একটি ঘটনা তারা ঠান্ডা হয়ে যাবে আমরা শুধু প্রশাসনের কাছে এর প্রতিকার চেয়ে একটি জিডি করেছিলাম পরের দিন যখন ওই একই মসজিদে আবার আমরা দেখতে পেয়েছি সম্মিলিত শক্তি কোরআনের আওয়াজ শোনার সাথে সাথেই তাদের যাত্রতা ও শুরু হয়ে গেছে তারা আর বিএনপি নেই তারা এখন ইসলামের শত্রুতে পরিণত করার জন্য ছাত্র জনতাই যথেষ্ট বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গনে তাদেরকে লাউকার দেখানো হয়েছে এখন জাতীয় নির্বাচনে এই জাতীয় জীবন থেকেও তারা নিজেদেরকে বিচ্ছিন্ন করার জন্য শক্তিকে পুনর্বাসন এবং সকল দখলবাজি আন্তলে পাথর মেরে নিজের সাজাটিকে হত্যা করা অপকর্ম ধর্ষণ চিন্তায় সকল অপকর্মের মধ্যে তারা আজকে লিপ্ত হয়ে গিয়েছে তাদেরকে হুশিয়ার করে বলতে চাই আপনারা লাইনে আসুন দেশের জনগণ এখন আর বোকা নয় নির্বাচন হলেই নিরঙ্কুর সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় যাবেন এই দিবসপ্নে এখন শেষ হয়ে গিয়েছে এই বিএনপি বলবে এখন নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নাই নির্বাচন এখন আর চাই না আমরা নির্বাচন বাধাগ্রস্ত করার জন্য নানা কাজ করছি তারা পাঁচ আগস্টে পরে কথা নির্বাচন দাও সতেরো বছর এই লুটপাট করার বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে ইসলামী ছাত্র শিবির প্রতিবাদ করেছে এখন ইসলামী ছাত্র শিবিরকে থামানোর জন্য তাদেরকে রক্তাক্ত করো আঘাত করো আলবাদর বলো রাজাকার বলো আশ্বাস বলো গুপ্ত বলো এই ট্যাগিং ফ্রেমিং আদারিং এগুলো আওয়ামী ফ্রেসিবাদের দোষরা নিষিদ্ধ ছাত্রলীগের চরিত্র গুলো এমন ছিল বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে এমন ভাবে বিতাড়িত হয়েছে তারা একটি ইউনিয়ন পর্যায়ের চেয়ারম্যান থেকে শুরু করে পাইতুল মোকার রনের পে সিমাম পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে মধ্যে লিপ্ত থাকলে তারা এভেন শাস্তিবোধ করতে পারে কিন্তু আমরা দেখেছি আমাদের বন্ধুরা দীর্ঘদিনের সাথীরা তা থেকে শিক্ষা গ্রহণ করে নাই মনে করছে মাঠ পাতা পাইছি পুরা দেশটাই তো আমার এখন জনগণকে যেভাবে ইচ্ছা সেভাবে আমরা লুটপাট করে খাবো জনগণ এখন সচেতন হয়ে গিয়েছে দিবে। আমরা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই অনতি বিলম্বে এই অপকর্ম যারা করেছে হত্যা ঘটানোর উদ্দেশ্যে যারা সেখানে হামলা চালিয়েছে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এসে যথাযথ বিচারের ব্যবস্থা করতে হবে অন্যথায় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত করোনের অবমাননার দায়ে ছাত্ররা কিন্তু গড়ছে উঠবে আমরা করোনের বাণী প্রচার করি আমাদের আন্দোলন শেষ হবে না আমাদের আন্দোলন শেষ হবে না জিহাদ এটা চলতে থাকবে কি আমার পর্যন্ত যুগে যুগে শুধু ধর্মের বদলায় বাতিল শক্তি বদলায় না কুফর মিল্লা তো আহে কুফর হচ্ছে পুরো এক মিল্লা তারা ইসলামের উত্থিত ইসলামের উত্থান ইসলামের শক্তিকে তারা কখনোই সহ্য করতে পারে না এজন্য আমাদের ঘুমিয়ে থাকলে কাজ হবে না আমাদেরকে মনে করলে হবে না যে সুদিন পেয়ে গেছি তারা আমাদেরকে সমলে উৎপাদন করার জন্য আজ তারা ফলা তুলছে হুসখুস করছে সুযোগ সুযোগের অপেক্ষা করছে আমাদেরকে আক্রমণ করার জন্য আমরা তার দার বাঙা জবাব দেওয়ার জন্য আমাদের দাওয়াতি কার্যক্রম কোরআনের এই বাণীকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিরলস প্রচেষ্টা এই যুব সমাজকে করতে হবে আমরা বলবো মতো ইনশাআল্লাহ ইউনিভার্সিটি গুলো ছাত্ররা জেগে উঠেছে তরুণ সমাজ আর জেগে উঠেছে তাদের কাছে কোরআন নিয়ে গেলে একসেপ্ট করছে কোরআনের কথাগুলো শুনছে কোরআনের পক্ষে তারা রায় দিচ্ছে সুতরাং আপনারা আমরা যদি মাদ্রাসা না স্কুল কলেজ ইউনিভার্সিটি পলিডেকটি মুসলমানের সন্তানদের কর্ণ পরে, প্রাণের বাণীগুলো যদি পৌঁছে দিতে পারি তাহলে তাদের এক